আগে এগুলোর কথা কন, আমি এই কথাটা উঠেছি, তখন তুমি কথাটা জবাব দিলে, কথাটাকে শুনে লো, বিক্রির কথা কইছে আমার কাছে, এটা বিক্রি করার কথা হয়েছে, টাকা বিক্রি করে না মানে বিক্রির কথা হয়েছে না, কথা হয়েছে না এরকম, তাহলে আবার হলে কথা ঘুরাও কা, কথা হয়েছে তোমরা দেবা সবকিছু হয়েছে।
না জায়গা তো আমরা বিক্রি করিনি। হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ বিক্রি কথা হইছে, কথা হইছে, কথা বলতেছি। আচ্ছা কও। হ্যাঁ
তখন তখন কি কইছে যে তুমি কইছে আবার যে কার্টনের দর মোবাইল আনতে গেলে মোবাইলে কার্টনের দাম দেয়নি, এ কথা কোনে, হ্যাঁ উড়াইছে কথাটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আমি কইছি যে না মোবাইলে কার্টন না, সেইকালে দাদার লাগে দাদির লাগে আমাকে একটা ভালো আন্ডার বাচ্চা কাল দেখা হেঁটে করতেছি।
বাচ্চা থাকাকালীন আপনাদের শুনেন, বাচ্চা কালীন থাকে এটা আপনি আপনার দাঁড়িয়ে আছে, টুপি আছে, আমারও আল্লাহ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আমিও কইতেছি, হ্যাঁ হ্যাঁ ডাকছে, ডাকছিল যে জমিন দলিল দিব এই কারণে গেছি যা, না না আমি কইছি কোনটা,
আপনারা মা ডাকছিল, একটা সত্যি কথা বলবেন, কি এর লেগে ডাকছিল? এই কারণে গেছিলেন, যা কি কইছিলেন আপনি? কইছিলেন না আমার এই জায়গা দরকার নাই। কাকা আমি আমরা শুনেন, ইমরান ভাইয়ের সামনে ইমরান ভাই আপনারা ফোন দিছিল কাকা, মা মইরা যাওয়ার আগেও কিন্তু আপনার মা ইমরান ভাই ফোন দিছিল, দিছিল না?
হ্যাঁ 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 ফোন দিছে, আমি কইছি আমি আইতাছি।
না আপনি কি কইছেন এই কথা কিন্তু কাকা কননি, আপনারা জিগাইছিল ইমরান ভাই পরিষ্কার যে কাকা মা কইছে আপনারা জায়গা নিয়ে যাইতে, মায়ের অবস্থা কিন্তু ভালো না, আপনারা বলছে।
মিয়া, হ্যাঁ হ্যাঁ বলছে জায়গা তো একই নাই, কইতাছি এরকম যে আপনারা যদি এনে বইয়া দিতে পারবো না, না এনে বইয়া নিতে পারবো না, আমি দেড়শো টাকা আমার মার টাকা করতে টাকা নিচে চার লাখ, ওটা ষাট হাজার টাকা উঠে গেছে।
আপনি কি বলছেন আমার জায়গা দরকার নাই? আপনি ক্লিয়ার, আপনি বলছেন ক্লিয়ার ভাবে কইছেন যে আপনি ষাট হাজার টাকাই তো দিচ্ছেন, যেটা দিচ্ছেন চার লাখ টাকা কোনোদিনই দেননি কাকা, এটা ভুল কথা।
এইটাই যে এই তোকে এখন যদি কস যে দিবি না, তাহলে সেটা হচ্ছে তোকে কথা।
এইটা না না কাকা দিমু না মানে কি কর শুনেন, আমি আপনারে আমি একটা কথা আমি আপনার কথা বুঝাই, মাটি মাটি না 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 মাটি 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 তো সবাই মাটি দিয়ে দিব।
এটা তো কই এই যে এখন মনে কর মার মার কবরে তুই মার কবরে যাবি কিয়া, তুই আমি আমি হাতের কামাই টাকা দিছি, এটা তোর বাপের টাকা না বেটা, এটা মনে রাখিস। হ্যাঁ এটাই এই কথা কইছে।
কথা হইলো আমরা যদি চার লাখ প্রাপ্ত পানা পানা হয়ে থাকতেন তাহলে অবশ্যই আমরা চার লাখ টাকা না পাঁচ লাখ টাকা দিয়ে দিতাম আপনারে, ওইটা নিয়ে চিন্তা করতাম না তো
কিন্তু আমি এই আমি তোমার কাছ থেকে টাকা দিয়া যদি আমি কই টাকা পাবো না, এই কথা কইলে দেশের মানুষ বেশি করবো, বেশি করবো?
কাকা। না এটা এটা আপনার কোনো ডকুমেন্টারি করেননি কেন?
আচ্ছা যে আমার ডকুমেন্টস নাই তো আমি এখন বললাম, আর ডকুমেন্টস ডকুমেন্টস তো দেশ নাই।
কিসের জন্য আপনার ডকুমেন্টস থাকবে না? মানুষ আপনার পাঁচ লাখ টাকা দেন, ডকুমেন্টস থাকবে না কেমনে কাকা?
ডকুমেন্ট আমার দাদি কি কইছে, দাদি তোকে সামনে কইছে যে আমার কোন ডকুমেন্টস না, ডকুমেন্টস হচ্ছে আমার বুক দিয়ে আমার ফোনে কয়ে গেছি।
হ্যাঁ কোন আপনার দাদি কি কইছে? এই যে কথা কইলে খালি কয় হ্যাঁ জায়গা দাদির কাছে, তোমার দাদি টাকা আছে, তোমার দাদি যার জায়গা ছাড়তে তো দলিল দিয়ে দিয়ে হ্যাঁ কে তোমার কয়নি?
আচ্ছা দলিল এনে এনে আইছিল না, দলিল তোমাকে কি কইছে, দাদি কি কইছে, কইছে কি না ডাকছে কি কইছে,
তোমার তোমার ডাকিনি, বাসায় ডাকিনি? এরা ডাইকে বারবার কইছে, এরা যে কয়বার জিগাইছে যে জাকি কয় দাদি কি জায়গা নিবি না?
হে রে আমারে ডাকছে কি কইছে ক
ওর কথা হইতাছে তখন ওর কথা ছিল যে না আমি নেব না, আমি ঝামেলায় যাব না।
না কইছি, টাকা দিয়া দলিল নেয় না কেউ, জায়গা নেয় না, এটা কথা। আরে আরে আরাফাত জীবনটা শোন, জীবন মরে দুই দিন না, মরে গেল তোরা বেশি দিন।
কাকা মরে গেলে গা দুই দিন আমরা না না আমরা কোনো আমরা কোনো কিছু লেখা উনি আমরা কোনো কিছু লেখা লাফাই উনি লাফাইছো তুমি কাকা, তোমার দরকার ছিল তোমার যে শুনো কাকা বুদ্ধি তুমি বোকামি করছো।
আমি আমার কথা বুঝিস না, লাফায় লাফাই আমি আই নাই। তোমার দরকার ছিল উচিত কি যে ভোলা আইসাস তোর লাগে আমার ভালো সম্পর্ক ছিল তোকে পুরা ফ্যামিলির সাথে, কেউ লাগাছিল না, তুই কইতে পারতি কাকা তুই কইছিস শীতকাল আবি, কইছিস না, কইছিস, কিন্তু কবে আবি সেটা তো কইস না, কইছিস।
হ্যাঁ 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 আমি তো তোমার আমি তো কইছি কয়বার আমি কইছি যে আমি আমো আমো আমো, আমি আইনি, আমি আইনি, আমি যখন আমো আমো তোমার আমার কথা হইতেছে আমি আইছি, আমি বাড়ি চিনি না একটা মানুষের, আমি একটা মানুষের চিনি না, আমি আমার বাপের কবর মাপ দিয়ে দিয়ে ইশারার নাম্বার নিয়ে মাপ দিয়ে দিয়ে এই পর্যন্ত আইছি, তুমি দিছো না তা আমার কথা কথা ম্যাপ দিয়ে দিয়ে এই পর্যন্ত আইছি।
আর হেকালে কথা ছিল কি, স্যারের নাম্বার দিছি কেডা? হ্যাঁ তো কথাটাকে এ ওর নাম্বার ওর বাপের নাম্বার দিছি কেডা,
আরে বাবারে আমার কথা শুনো, ম্যাপ দিয়ে দিয়ে এই পর্যন্ত আমি আইছি, তোমার বাড়ি আমি চিনি না, শেষ আমি গেছি গা।
বাড়ির ঠিকানা নাম্বারও দিছি আমি।
আমি তো এনে গেছি, আমি আমি কার বাড়িতে এক বেলা ঘুমাইছি কেউ কইতে পারবো?
তাহলে আমার এখন অপরাধ। তো তোমার তো আমি জিজ্ঞাসা করি তুমি কি আমাকে ঘুমায় না কা, ঘুমায় না কা, ঘুমাইতে তোমার কেউ না কইছে, তুমি তো ঘুমাইতে পারতাছো না, এটা কও।
তাহলে আমার বাপ দাদার বিটার মধ্যে আমি ঘুমাইতে পারতাম না আজকা, তাইলে ঘুমাইতে পারতাছি না, এটা ভুল কথা, ঘুমাইতে পারুম ঠিকই, যদি জোর কাটাই তাহলে ঘুমাইতে পারো।
আরে আরে ভাই দেখছি তো, এ বাবা শোন, আমি দেখছি মালক্ষণার
আমার মা না, আমি একটা কথা বা আমি একটা কথা কই শোনেন, আব্দুল মালেক খন্দকার যে ভুল করে গেছে, আমার মাই যে ভুল করে গেছে, আমরা তো এই ভুল করতাম না জিন্দিগি।
হুম এ না, এটাই তো কথা, ভুল করার দরকার নেই।
কথা এটা, আপনার বাপে যে ভুল করে গেছে এই ভুলকে আপনি জীবনও করবেন?
আমি তো ভুলে সংশোধন করতেছি আমি, কিন্তু আমার বাপেরা কইছে যে সাদেক খোনার সব জায়গা লয়ে গেছে, এক শতাংশ জমির নিচে কোন দেখাক তো।
তাইলে আপনি ভুল করতে পারবেন? কে আমরা জীবনও কইনি সাদেক খন্দকার কোনো জায়গা নিয়ে গেছে এই মাটির উপরে, কারণ আমরা বলিনি, আমরা বলছি, আমরা বলছি,
আরে মিয়া তোমরা তোমার আমার কথা বুঝোস, এই দাদিরে দাদিরে এরকম কথা কইছে, কিন্তু দাদি কয় নাই, না করে নাই, করে নাই, আমাকে এটাই তো কথা।
বলছে, আমি বিশ্বাস করছে করছে, আমরা করি না, আমরা করি না, আমরা করি না, আমরাও করি না, আমরা তাহলে আমরা করি না, শেষ কথা, সত্যি কথা।
আজ পর্যন্ত পাইও নাই, পাইবাও না, পাইবাও না, কেন হে কামে কাম করতে দেই নাই, আমি করতে দেই নাই। কেন আমি কইছি বাবা মরে যাবা তুমি, দায়ী থাকবো আমরা,
আর বাবারে আমরা তো আমরা তো ওপেনিং শিকার গেলাম যে না সাদেক সাদেক ভাই আমগোতে এক কোনা যোগ জায়গা, হ্যাঁ আমগোতে নেয়নি, শেষ পরিষ্কার কথা আমি কইতাছি।
কিচ্ছু নেই নেই কিচ্ছু নেই নেই শেষ। কয় আমি তো কই এটা বাস্তবতা, এই যে এই যে এই ওরা তো দুইটা ভাই বলেছে, ওই একটা ভাই তিনটা, কয় এটা আমার তো সামনে কইতেছে, এটা প্রমাণটাই ভালো বুঝলো, ওরা বুঝলো যে কোন জায়গায় আসছিলাম আমরা।
হ্যাঁ হুম শেষ, আমরা আমরা নিইনি, আমগো জায়গা নিয়ে আবাদ করছে, যেটা সত্যি কথা, তারা আবাদ করছে, তাহলে আবাদ করছে।
আবাদ কাছে টাকা দিয়েছে, আবার বাসা নিয়ে টাকা দিয়েছি নি দেখো, আবার বাসা নিয়ে টাকা দিয়েছি না লগ্নির টাকা,
এইটা আমরা মা তখন আমরা অনেক ছোট, টাকা দিছে না না দিছে এটা ওনার ওনার ব্যাপার, এটা ওনার ওনার ব্যাপার, ওই কথা তো আমরা জানবো না।
তাহলে এই যে এটাই তো জানবে না, দেখছো আবাদ করছি, কয় বছর আবাদ করছি এটা জানতে হবে না?
না না কাকা, আপনার একটা কথা শুনেন, আপনি শুনেন, আপনি এই এই এত এত ফেসালের বদলে আপনি শুনেন, আপনি যদি আপনি যদি আমার আপনার ফুপুর কাছে যদি আপনি কইতেন হইলে না, বা এটা বসে আপনার ঢাকাও যদি সমাধান করতে পারতেন না পারতেন, আপনি আপনি একটা ব্যবসায়ী লোক, আপনি ব্যাককলি করছেন আজকে।
না বেচা নেই, বেচাই নেই, মাথাটা ব্যাককলি করি না কাকু, আমার মাথাটা গরম হয়েছে, আমার কাছে না, আমার গরম হয় নাই
না কাকা, আপনি আপনি আইছেন, আমার মাথা গরম হয়েছে কোনটা নিয়ে জানেন নি কাকা? আমার কথা হইলে আপনি বিচারে গায়ে কেন বসলেন?
না।
আমার জিত হইলে এটা আপনি কেন বসবেন এখানে?
আরে এখানে তোর বিষয় তোর টাকা থাকা আমার
আর আপনি আপনি আপনার জায়গা নিয়ে কেন ফালতে পারলেন সবার আগে? আমার দুঃখ হইলে এইদিকে।
না না না, আমার এটা তো তোর টাকা ছিল আমার আগে।
তাহলে আমার বিশ বাইশ বছর ধরে এই দেশে আসি না, আপনার লোক একমাত্র আপনার আপনার চেহারাতে দেখে আমরা থাকি।
আচ্ছা
তাহলে আপনি কেমনে চিন্তা করলেন যে আপনার মাইন্ডের মধ্যে কেমনে চিন্তা করলেন বিচার উপরে আপনার লাভ দিয়ে দাঁড়ায় গেলেন গা?
এটাই তো কথা, আমি মাইন্ড করি নাই, মাইন্ড গেছি কোনটা, দাঁড়াই নাই আমি, আমি দাঁড়াই কথা কইনি কোনো কথা।
আপনারা হাজার মানুষের শিখাইবো জিগার,
ফিকার হচ্ছে কি লেগা?
আমরা আমরা সম্পদ দেবো আর না দেবো এটা তো আপনি চিন্তা করবেন না, আমরা চিন্তা করবো।
আরে ভাই বাবা না দিলে তো আমি তো তোর যোগাযোগ করবো, কিন্তু
আমরা আপনার কি তা আপনি আপনি সেই সেই চান্স রাখলেন না, কই থেকে রাখছেন আপনি?
চান্সটা কথা উড়েছে, কথাটা উড়েছে কেটা?
কথা দশ জনে উড়াইছে, আপনি তো আমারে জিগাবেন।
আমি তো হ্যার বিরুদ্ধে কথা কইছি, তোর কথা কইছি।
আরে হ্যাঁ বিরুদ্ধে কেন বলবেন? আমি তো বলছি আছি, আপনি কেন হ্যাঁ বিরুদ্ধে বলবেন?
আরে হে বললো কেন কথাটা?
আপনি একটা লোক শুনেন,
হে হে তো হে তো বাহাত্তর চব্বিশ ঘন্টায় হের পিছে আমার পিছে লেগে থাকবে কেন? হে কেন থাকবে কেন?
লাইগা থাকুক, এটা আপনারা আপনারা ঝামেলা করবেন, আপনারা মিলাইবেন।
আমরা মিলাই যাই, এগুলো মিলাই আমরা আমরা এখনো আছি বললে অনেক কিছু দেখে বাধা বিষয় মারছে।
আমি যদি কই, আমি আমি এখন শুনেন, আমি যদি কই আমি আমি বলা সদরে বই আপনি আমার কইছেন পোলাবাইন ঠিক করছেন মারার লেগে রক্তের বন্যা বহাইবেন, এটা আমি মানছি?
আমি তোমার কথা কথা না, আমি আমারে জবাব দিছে দেখে আমি জবাবে জবাব দিছি, যারে তোরে কইছি আমি, তোর লাগে কি আমি কইছি?
আমি রক্ত আমি মানবো? বাবা রে, আমি না না না, আমার কথা কোনটা?
তোর কথা আমি কইতে
এখন আমি কি এরকমও যে কাকা জাকির কাকা আমার রক্তের বন্যা বহাইব?
তোর কথা তো কই নাই, যে কইছে যে এখন বিএনপি আইছে এখন মাথার পাশে গুলি করা, এটা কইছে।
বিএনপি না, উনেন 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 আমার কথা আমি উনেন, আমি একটা কথা কই, বিএনপি আর ওই আওয়ামী লীগ আমার কাছে আমার কাছে খাওয়া নাই।
হ্যালো, আমি কইছি বিএনপি না, রক্তের সাথে রক্তে খেলা করলে সাইড দে আওয়ামী লীগ, এটা আমি, এটা তো তুই তো জানোস, আমি তো জানোস, আমি আমার কাছে আছে, আমি তো কইছি আমার কাছে আছে, আমি তো ওগুলো খেলি, তুই কইছি না ওটা আমি খেলি, এরকম খেলি, কারণ আমার এলাকায় তুই জানোস খেলা আমাকে দরকার নেই।
আমি আমি আগের থেকে আমি কইছি না বিএনপি আর আওয়ামী লীগ আমার কাছে খাওয়া নাই না। আমার কথা হইতেছে কেন আমার আমি আমার বাপের আমি আমার বাপের মাটিতে আইছি, ঠিক আছে, আমি আমার বাপের মাটিতে আইছি, আমি আমার বাপের মাটিতে আইছি, আমার বাপের মাটিতে আমার জিজ্ঞাসা তুমি কে?
কত নেতারা আমার পাশে দাঁড়ায় দেখছোস তো, পিরিয়াল দেয় সিরিয়াল দেয়, এখনো বয়ে থাকে। তো তো কেটা কইছে কথা, কে কইছে কথা দেখো
ব্যাপারটা তো এমন হয়ে গেছে গা। এইটা কাকা কথার ভিত্তিতে আমি বললাম যে আমি আমার মাটিতে দাঁড়াইছি, আমার জিজ্ঞাসা তুমি কে?
না, না ভিত্তিতে নাই এই কথা। এই শোন,
আরে আমি কে মানে তুই কে বেটা?
এটাই তো কথা। কিন্তু এখানে একটা জিনিস মনে কর,
আমার গাছ কেটে লয়ে জায়গা আরেক বেটা ওই জায়গা দখল করে খাইতেছে, কয় লিখিত আমার ভাই দিয়া গেছে। তা আমরা বাল ফলাইতে জন্ম হইছি,
এই কথা তো তোর জবাবটা আমি আমরাই দিছিলাম, এই জবাবটা আমি দিছি।
আমরা বাল ফলাইতে জন্ম হইছি। হ্যাঁ, ওনা আম করে যে কয়বার কইছে বাড়িতে গেলে ঝামেলা শেষ হইব, বাড়িতে গেলে ঝামেলা শেষ হইব, তো বাড়িতে গেলে কি ঝামেলা শেষ হইব?
হ্যাঁ, এই জবাব জমিন দখল করে খাইতেছে
আমার তো এটাই এমনি দিই না।
কেমন শাসনে। তুই যদি এখানে আইতি, তোরা যদি কেউ আইতি তাহলে
কই থেকে সাদেক ভাই থাকাকালীন ঝামেলা শেষ করতে পারলো না, আমার মা বাচ্চা থাকাকালীন ঝামেলা শেষ করতে পারলো না।
আরে ঝামেলা শেষ করছে না।
এখন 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 হইছে কোনটা শুনো, এখন কোনটা হইছে সব কম বেশি সবার টনক লড়ছে, কম বেশি সবার টনক লড়ছে, দেশের আমল চেঞ্জ হইছে, সবকিছু চেঞ্জ হইছে, কেউ কাউরে এখন ধরো গুণার ধরে না।
মালিক কাকা ছোটবেলা।
আজ বাংলা কথা হইলো ভাই এই যে কেউ কারো গুণাতি ধরে না।
আরে গোনা সবাই ধরে হন, এটা এটা কইছে আরাবাদ
কথা বুঝছো? কেউ কারো আসলে ওনার পাওয়ার দিয়ে আমি চলুম বা ওনার পাওয়ার দিয়ে আমি চলুম, এই পাওয়ারটা এখন চলে না। এখন দেশে এই পাওয়ার কারোরই চলে না।
এখন চলে না, দুই দিন চলবে না, ছয় দিন পর আবার চালাই, এরকম হচ্ছে পরে হিসাব। আমার কথা হচ্ছে আমি যত করে যদি কইতে পারতাম যে আমার লাগে, আমার কথা হচ্ছে এইটা টাকা খরচ করছি আমি, রেকর্ডটা করাইছি আমি এর নামে, আমার নিজের টাকা খরচ করিয়া এটি সব করতে গেছি। কাগজ লয়ে যেখানে কইছিলাম সেকালে কাগজ টাকা দিছে কে করে, সেলিম ফরাজিরে বাক করে দিছে, হ্যারে বাক করে দিছে, হ্যারে বাক করে দিছে। তখন আমি হ্যার ওর কইছি যে জমিন কিন্তু মানুষে লয়ে যেতেছে, কইছি না
তখন জাকির ভাই নিব না। কে আমরা যখন আইছি তখন তো আপনার বাইর ছিলেন না, আপনার বাইর ছিলেন না।
ভাবছিলাম আমি যে কবে
আমি যেবার আসছি এবার আপনার বাসায় ছিলেন না।
আসছিলাম, তুমি আর তোমার মা আইছিল লাস্ট ট্রিপ,
না, আপনার লাস্ট ট্রিপে আপনি ছিলেন না, আপনি আসেননি।
আরে তুমি এই বাড়িতে জমিন দিয়ে গেছিলি না ভুয়া বাড়িতে?
আরে বাবা রে না, আপনি তখন ছিলেন না, খালি আমরা গাছ বেচে ধুয়ে গেছি, এটা আপনি জানেননি, তাও তো জানেন না।
না এটা না, তো তো ভুয়া বাড়িতে লাস্ট দলিল দিছিস, সেইকালে আমি কইছি যে এগুলোর বিরুদ্ধে মামলা কর, মামলা করস নাই।
তাহলে তাহলে যখন যাওয়ার পর থামেন, শুনেন, আমি আপনি আমি আমি বলি যখন না মামলা মামলা যেমন এটা হলো পরের সাবজেক্ট, মামলা করতে যেমন না, কথা আমার কোনটা কোনটা শুনেন।
আর জমিনে উঠাইতে জমিন সরাইতে হবে না।
যখন আইছি সাদেক বাইরে ডাক দিছে মা আমার সামনে, আমার মিথ্যা না, আমার বাপের সম্পদ আমি মিথ্যা বললে লাভ কি? আমার ডাক দিছে, জিজ্ঞেস করছে জাকির তুমি তো কোনো হিসাব মিসাব দিলা না। পরে কইতেছে চাচি আমি একটা কাজ করি, আমি একটু বাজার থেকে আই. এমন তিনবার ডাকা হইছে, না জিজ্ঞেস করলাম না, আমার জিজ্ঞেস করেন আপনার মা ওই দিন আমার ঘরের মধ্যে এত মহিলার সামনে কয়ে গেছে হ।
যে ওনায় উঠা যে কবারই চাচি ডাক দিছে ওই কবারই উঠে গেছে। কেন মা কিন্তু ওনারা ডাকছিল অন্য একটা কারণে। যখন উঠে গেছে তখন বাইরে জিজ্ঞেস করছে মায় যে তাহলে সাদেক এখন জায়গা কোনো কিছু ভোগ করবার চাইতেছে না বা ভোগ করবেও না, সে ডাইরেক্ট আমার মানে না কর বুঝাই দিতেছে। কারণ আমি ডাক দিলে বসাইলে তারে যখন কথাটা উঠাই জায়গা তখনই সে উঠা চলে যায়, তার মানে এটা সে ভোগ করবে না। ওদের নিজেকে ভিতরে দ্বন্দ্ব বাদ দে, ও বাচ্চা আছে ও বাচ্চা খাক, যতদিন ও বাচ্চা আছে ও খাক, ওর ওইটা নিয়ে আমগো কোনো দায় দাবি নাই। কথা এভাবে বলছে যে এটা নিয়ে আমাদের ও বাচ্চা থাকাকালীন ও যদি যত যা খাইতে পারে বিশ বছর বাইশ বছর যত বছর বাচ্চা থাকবো জীবন ভর খাইলে খা, তোরা জায়গার বলে দিচ্ছে। তো আমরা ওই হিসাব করে আমরা আর আসিনি। আমরা কিন্তু একটা সত্যি কথা যে আমরা যে আইছি আমরা কোনো কিছু জানিও না, আমরা কোনো কিছু বুঝতামও না। এখন ওনায় কি করছে, দোলের মধ্যে বাড়ি দিয়া তাবলায়া উড়াই দিছে। এটা আমগো দোষ না তো, দোষ আমগো না, দোষ হলে ওনার। ওনায় কাকা আমরা বাইস্তা, ওনায় বাইস্তা আমরা কাকা। ওনায় যদি আমরা ফোনে কইতো কাকা আপনারা কি লেগাইছেন, সরাসরি তুই আমার জিগা, আজকে তো তো সম্পর্ক না, ছোটবেলা থেকে তো তোমার লগে সম্পর্ক, ছোটবেলা থেকে তোমার লগে কথা, তাহলে তোমার ফোনে কওয়া দরকার ছিল কাকা আমি বাইতেইতেছি, তুমি তো আমার রাতে কইবা।
এটা তো কইলাম এলাকায় সম্পর্ক তো আমার লাগে সম্পর্ক, আর কেউ লাগা ছিল? গেছি আইছি না, আমার তো ভাই আরে বাবা বাবারা, আমি তো বরিশালে আমার কাজ ছিল, তুমি আমার টিকিটে যাবে দেখো বরিশালে আমি বসে কাজ করতেছি
তুমি যখন আমার রাতে ফোন দিছো তখন আমার বড় বোনের আমি বোনরে কইছি যে জাকির কাকা আইতাছে, আমি যত জিজ্ঞেস করো নাহলে চলো তোমার ফুফুর সামনে আয় আমার লগে জিগাও, তোমার ফুফুরে জিগাও, তোমার ফুফুরে জিগাও, তোমার ফুফুরে এখন জিগাও তুমি যে আমি কি কইছি।
না, আমি তো বরিশালে না, আরে জিজ্ঞেস করবো আমি হুবুরে, আমি তো হুবুরে কইছি না। আমার কথা হইছে, আরে বাবারে আমি তো
আমি আরে আমি কোনটা কইছি, আমি তোমার ফুফুরের সামনে ফোনের মধ্যে আমি কই দিছি
আবার আমি জিজ্ঞেস করছি তোরা খাস করে কি অবস্থা, তো বাজার বাজার করা লাগবে না কইছি না
না, আমি কইছি, আমি কইছি আপনি কইছেন, আমি কইছি না কাকা কিচ্ছু লাগবে না, আমরা কারোর কাছে থাকি নি।
যে আমি কোন জায়গায় উঠছোস, কি আসা বিষয়, খাওয়া দাওয়া করবি কই, কি আমার তো বাসা কেউ নাই।
আমার কথা হলো আমরা থাকবো না, আমরা ঝামেলা করতে যাবো কি লিগা কাকা সারা দিন ঝগড়া করলে না শোনো
আর আমি যদি নাই, আবার যদি নাই একটা বদনাম কি, দেখো এত বছর আইসে যাইছে, এরপর লোকটার খাইলো কই থাকলো কই, এই বিষয়টা আবার আমার উপরে একটা চাপ হইব।
না, না তোমার কথা কোন না, তোমারটা ঠিক আছে।
আমার কথা ঠিক আছে কিনা এটা কও কেন একটা লোক
প্রদীপ প্রদীপ বেড়ে প্রদীপ বেড়ে জিজ্ঞেস করছি যে আমগো বাড়ির সম্পদ কেমন আছে, কয় মোটামুটি ভালো আছে।
হ্যাঁ ভালোই তো আছে, দুনিয়ার জমিন আছে, কস কি ভালো না মানে
ঠিক আছে, এক এক কিলের কথা। আমি বলছি কয় কয় কিছু জাকির গো কাছে আছে, ম্যাক্সিমাম জাকির গো না কইছে ম্যাক্সিমাম জাকির গো দায়িত্বের ভিতরে জায়গা ছিল, তুই তো লাস্টের বার গেছস, যে এত দেখছস যে সাদেক ভাই খালি উঠা জায়গা এলাকায় সবকিছু আমরা নিয়ে নিচ্ছি ওনার কম বেশি নেওয়া শেষ ওনার। তো ওনার যে জায়গাটা আছে ওইটা মা যে ওয়াদা কইরা থিয়ে গেছে, ওই তোরা লাড়ি চাড়ি দিস না, কিছু কইস না, বাচ্চা থাকা পর্যন্ত কিছু কইস না, উড়ে গেলে তো কইস, ঠিক আছে। হ্যাঁ হ্যার বাপের লেগে হ্যার কত দূর কান্দে না কান্দে, আমার কিন্তু আমার ভাই ছিল আমার লেগে কান্দে, আমি মরার দুই দিন আগে ফোন দিছি ওনার লগে আমার কথা জিগা, আমি নিজে ফোন দিছি, আমি নিজে ফোন দিছি, হ্যাঁ আমি নিজে ফোন দিছি।
আমি ফোন কথা কইছি না, আর আমি তো কথা কইছি লগ লাখ ফোন দিছি, আবার আমি তো তোর মরার লগ লাখ ফোন দিছি না, একটা পঁয়তাল্লিশ মিনিটে ফোন দিছি তোরে, সবাই জানাইছি, আইরিনেরও জানাইছি।
তাহলে যাই হোক সাদেক ভাইয়ের লগে কিন্তু মানে ছোটবেলা থেকে আমার খুব একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, খুব একটা ভালো সম্পর্ক সাদেক ভাইয়ের লগে। তো ওই দিন সাদেক ভাইরে বুঝছি যে না সাদেক ভাই চায় না, না আমার এটি কিচ্ছু লাগবো না, আমি মুক্তি চাই, মানে এমন একটা ব্যাপার ছিল তখন যে আমি মুক্তি চাই। তো মা না পাইরা ওই কি হাওলাদার না কারে বলে কোন মেম্বারের মেম্বাররে দিছে।
সত্যি শহীদুল
আচ্ছা দিছে, ওটা আমার ভাই একজন লিখিত দিছে, আমরা ভাই আরো তিনটা আছি, বোন একটা, চারজন মিললা যদি একজনের দিয়া যায় এডি দায়িত্বের মধ্যে, হ্যাঁ ওই ভাইয়ের কোনো কার্যক্রম কাম বাজবে বাজবে সোজা হিসাব।
হ্যাঁ না বাঁচবে না। আবার যদি লিখিত ভাবে গার্জিয়ান হিসাবে এটা গার্জিয়ান
গার্জেন হিসাব না, এখন তো সবাই প্রাপ্ত, সবার কাছে ভোটার আইডি কার্ড আছে, কে অপ্রাপ্ত আমাদের বাসায় একা দেখান।
নাই, নাই একজনও নাই। আসলে তুই তুই হয়ে গেছিস আর কি।
তাহলে আমার কথা বুঝেন কাকা, আমার কথা হইতেছে আমি কিন্তু ফার্স্টের থেকে আপনারা কইছি কাকা আমি বরিশাল জীবনে যেমন আমি জীবনে এনে কোনো আমার হক নাই, কোনো দাবি নেই, আমি কোনো কিছু করে দিয়ে, কারণ আমার তো পরিচয় নাই না। আপনি যে যদি বললা চাকের মধ্যে যে ইট মারেন, দোষ কার? আমার নেই, দোষ তো আপনি,
আমি কে নিট মারলাম কেন? এটা ইট মারলাম, ইটের মারছে কি কথা কইছে কেডা?
আপনি বললাম আসছেন।
আমি ইট মারছি?
এইখানে কথা বলতে হবে কেন? ঘর আছে না?
আরে ঘরে আমরা আমরা দুজন আমরা দুজন, বাবা তুই আবার এনেছিস, যাও
ঘরে বসছি না?
তুমি কথা কইছো, যাও
আমরাই করতেছি,
চল ভিতরে চল।
চলো কথা কই দিই, যাও তুমি যাও, বা অন্য লোকের কথা
কি হয়েছে?
আমরা অন্য বিষয়ে কথা করতেছি।
যেটা কই এটা শোনো, যাও খাবো পরে যাও, না খাবো না, যাও
খাবি না? কথা হইতেছে কি নিয়ে বলবি?
এনে কিচ্ছু না, যাও তুমি, এটা আমরা দুজন কথা যাও,
আরে এমনি আমরা চাচা ভাতিজার দুষ্টামি করতে চাই, দুষ্টামি করতে বুঝো না?
কারোর কোনো ব্যাপার নেই, মাথা কামানোর দরকার নেই, আমরা আইতাম যেমনি চলে যেতাম যেমনি।
তা আমার মাথা কামার আমার মাথা কামার দরকার নেই। আমার যেমন যখন কইছিস যে সাদ্দামের
নিজেরা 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 মারামারি করুক, মানুষ লুটটা খাও।
আমার কথা তো এই জায়গাটাই তো আমি বলছিলাম, এই কথাটা তোর বাপেরে এই বাপেরে যেখানে আমরা যেখানে সালাম মারের ঘরে যে আমার বয়সে দিয়া মনে আছে, কান্তারে নিয়ে বয়স ছিল মনে আছে, তখন আমি বলছি ভাই আপনি এই জিনিসটা ভুল করলেন, আজকে কান্তা কান্তা করে খাড়া করাইলেন।
নিজেরা নিজেরা মারামারি করুক, মানুষ লুটটা খাও।
উনি প্রমাণ, আচ্ছা আমার এই সবাই কান্দা কান্দা করে, ঠিক আছে, একা যে প্রমাণ দেয় আমার বাপের ভোটার আইডি কার্ডের নাম দেয়, আমার আমার যে একটা মানে মিলিত আছে ওয়ারিস সব কিছু আছে, সব আছে আমগো কাছে, সব আছে আমগো কাছে, কোনো কিছু অভাব নাই, বের করুক শুনেন।
আরে মিয়া সব বাই করছে, সব বাইক ওরা তো বাইক হেটা বাই করছে, কান্তার পারমিশনে বাই করছে, তুমি জানো? আজকে একটা কথা হবে কাকু, আমি আজ বিকালে যাইতেছি গিয়া, তুমি যদি যাও গিয়া বিশেষ করে তুমি মনে করো ডিসেম্বর জানুয়ারি মাসের ভিতর তুমি একটা খবর পাবো উল্টারা, তখন আমার কইবা জাকির ভাই কাকু আমার কি কইলা এটা কি কইলা দেখবা, যদি না হয়েছে তখন আমার কইও।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেন লাইন কোন দিকে যাইতেছে, আমি তো ঢাকায় থাকি না, আমি দেশে মাঝে মধ্যে পঁচিশ মাসে পরে, কেন আমি মাসে মাসে কি কারণে আমার আব্বা অসুস্থ, আব্বারে নিয়ে খুব ইতে আছি, এই জন্য আব্বারে নিয়ে যাই আই।
হ্যাঁ
আমি তাই সাদ্দামের সামনে কথা কইতেছি, আমি কিন্তু আকাশের কোনো কথা কইতেছি না। আর আমার যে কোনো যার কথা কই সামনে কই, আমি কোনো ওই যে গোপনে গোপনে কথা আমার অভ্যাস নেই।
কথা হইলো কাকা, মাটি কেটে কেউ কোনো কিছু নিয়ে যেতে পারবো না।
আমি আমি একে কইছি, আমার যদি কয় না এই জায়গা সম্পদ দিব না, ওরা সব ভাই বোনেরা যদি কয়ে দেয় আমি যামি গিয়ে, আমি কোনোদিন চাবো না, এটা আমি বলে দিছি। কালকে ইউনুস কমান্ডার আমার ডাকছে, আমি ইউনুস কমান্ডার কইছি যদি ওরা যদি কয় না আমি কোনো টাকা পয়সা দেই নাই বা আমার লাগে কোনো কালেকশন নাই, আমি যামি গিয়া, না না আমি দেই নাই, যেমন এরকম কথা প্রকাশ হয়েছে এটাতে।
না জানি কিসের জন্য শিকার তো দিছি, মিথ্যা তো না, আমি মিথ্যা তো আপনার সামনে তো আমি আমি কারো দলিল নিছে, তাইলে যে আমি কারো না, যেটা নিচে আমার মা, আমি একদম সত্যি কথা, যেটা নিব সেটা আমি শিখে যাবো, যেটা নাই নিব আমি শিখা যাবো কেন?
আরে কথা যেখানে আলম মাস্টারের বিশ্বাস করে না, আমি না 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 কাকু, আলম মাস্টারে বিশ্বাস করে না, আমি হানিফারে, এই আলম মাস্টার বিশ্বাস করে না, হানিফারে বিশ্বাস করে না, তারপরে যে এর রয়দার
না, আপনি যে অ্যামাউন্টের কথা কইছেন এই অ্যামাউন্ট আপনার
এমন তো এক মাধ্যমে নিছে বাবা, তুই তো দেওস নাই, এখন এক মাধ্যমে থেকে নিছে, তুমি এখন জিগাও, এরা তো বাচ্চা আছে,
না বাবা নেয়নি না। আপনার জায়গার যেটা মূল্য এ করে জিগাইলে এরা বাচ্চা থাকলে তো ওই হিসাব না, না এটা বাদ, এটা আপনারা যেটা না, আপনারা যে সাক্ষী দিবেন এই সাক্ষীর কাম বাজবো না তো।
হেডলাইট বাদ না বাদ, তাহলে এই এইসব সাক্ষীর বাদ,
আমার মা, আমার মা মরার আগে যে কথা কয়ে গেছে, মৃত্যুর আগে যে বেটা যে মহিলা কথা কয়ে গেছে ওইটা তাহলে বাদ।
আলম মাস্টার
আপনি এটা মনে করতেছেন যে বাচ্চা আছে এটার কথা বাস্তব?
তাহলে এটা বাদ। আচ্ছা তাহলে কয়ে দেয়, আজকে কয়ে দেয় যে সব বাদ।
মানুষ মৃত্যুর আগে কোনো সময় মিথ্যা কথা কয়ে যাব,
আর এই যে লোকগুলো এগুলো কেন তো বাচ্চা আছে, এগুলো কি মরে গেছে?
তাহলে মানুষ মৃত্যুর আগে কয়ে কয়ে যাব কোনগুলা?
এগুলো তো বাচ্চা আছে, এগুলো কো। আচ্ছা এগুলো বাদ, যেগুলো হানি তোর বাপের লোকের ভালো সম্পর্ক ছিল আলম মাস্টার ছিল, যেমন এই যে এই পুষ্কিনি বারে এরা, এই যে নাম কি ইসুফ আলী হদ্দারের ভাই আসগর হদ্দার, তারপর হানিফ, যে রয়েছে হানিফ, ওই যে হানিফ চিনছস তো হানিফ ভাই, এই হানিফ, তারপর যে এরা ওই যে যার নাম কি জানি নাম জাকির ব্যাটারি, একবারে যে জিজ্ঞেস করবা, যদি এরা বলে যে না জাকিরে যে কথাগুলো কইছে যে এই কথার মধ্যে একশো ভাগের এক ভাগ না বিশ ভাগ সত্য আর আশি ভাগ মিথ্যা, নাহলে আশি ভাগ সত্য বিশ ভাগ মিথ্যা, মিথ্যা যদি বিশ ভাগ হয় তাহলে কাকা কোনোদিন তোমার এই জমিনের কাছে না, জমিন না কোনো বিষয় আমি আমু না, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম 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 বলেন। হুম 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা জিগামো
তুমি এদের কাছে যাও, তুমি এদের কাছে জিগাইয়া যদি মনে করো না জাকির এই কথা জাকির কথা সত্য, তাহলে আমার মনে করলে যে মনে করতে পারো।
আমি জিগামো, আমি তো কালকে চলে যাবো, বাস কেউ যেতে পারি, ঠিক।
কথাটা বোঝো না কেন? এরা তো এরা তো জীবিত আছে, জীবিত থাকতে মরে গেছে খালি একজন, মরছে খালি হাসিম আলাদার।
আরে কাকা আপনি হুরেন, আপনি হুদাই, আপনি হুদাই লাফাইতেছেন, আমি আপনারে কই কাকা এখনো কইতাছি পরেও কইতাছি, আপনি ফাও ফাও লাফাইতেছেন, কোনো কারণ নাই।
আমি লাফাই না, লাফাই না, আমি খালি এটা কইতে চাই চাচা, এটাই কইতে চাই
আমি আমি আমার আমার মাথা ব্যথা এটা ধরতেছে না, আপনি কেরাইলেন আমার মাথায় এখন
হ্যাঁ আইব না,
আমার ভিতরে
পর্যন্ত ধরতেছে না।
হবে আইব না, হে আইব না, হেবে তুমি কি এটা কি করেন?
আরে বাবারে, হ্যাঁ রে জি, এইটা হিসাব না।
না না এটা না, তুমি আমরা কথা কেন, আমরা অন্য কথা কইতেছি মানে।
আপনি আপনি ফোন দিয়া,
হে আইব না,
হুম
আপনি আমার ফোন দিয়া রাত্রেবেলা আপনি আমার কন না যে কাকা আমি আইতাছি, আপনি যদি আমার কন যে কাকা আমি আইতাছি, তাহলে তো আমি মানতাম।
আরে তুই আমার বাসার মেহমান, আমি আইতে পারি না, উল্টা কথা কাজ খালি। আমি তো তোর জিগাইলাম তুই খাবি কই, কি অবস্থা অবস্থা, আমার বাসা কিন্তু বাজার করে নাই, তাহলে আমার লোক থাকবো না, আমার ঘরে কোনো লোক আছে?
আপনি তো এটা জিগাইছেন। আরে বাবারে,
আমার ঘরে আব্বা নেই, আমার ঘরে পোলাইন আছে, আমার ঘরে বাজার করবো কেটা?
আবার টাকা দেন, হ্যাঁ আমি টাকাটা যে দেন দেখবেন একদিন মালখানে মরে যাবে, তারপর আমি বেমিনি করবো। আর ভাই কথাটা শোনে না, শোনে না আমার আগে দেখবেন একদিন মাল আমি জিগাবো।
ভাই এই ভাগ কথা বাদ দেন, জমিনে জমিনে বিষয় বাদ, ও জমিন জমিন লাগবো না। ওরা যদি কয়ে গেছি না, পাঁচ ভাই আছে না, চার ভাই এক বোন কইছি, আমি একই কথা কইছি, আমি কান্তার কোনো কোনো কান্তা এনে কোনো কান্তার বিষয় আসছিল না, আমি কান্তার চিনিও না, কথা বুঝি না। অগো কাছে আলামত দিয়ে গেছে, দাদিও আছে, ওর আলামত যদি কয় যে হ্যাঁ জাকির পাইবো তাহলে নিমু, আর যদি কয় পাবো না, আমি তো কইছি না কোনোদিন। আর যারা সাক্ষী আছে এগুলো যদি মানে, তাহলে মনে করো পাঁচজন সাক্ষী যারা মানে না যে এই যে এলাকার বিশিষ্ট লোক, এগুলো যদি মানবে না তাহলে আমি আর এক কথা আর কোনো কথা দরকার নেই, শেষ, আমার কোনো প্রুফ নেই, আমি এগুলোর দ্বারা আমু না। তবে একটা তুমি যদি নিজের হাতে যদি কিছু করো তোমরা সবাই মিললা, এটা হচ্ছে একটা হিসাব। আর যদি অন্য কেউ যদি দাবি নেয়, মাথায় কান্দে করে নেয়।
না না।